আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে শশায় কী কী স্প্রে করবো সেই বিষয়গুলো জানাবো। এটা শশা গাছের তৃতীয় স্প্রে। তো এই শশাগুলো বীজপাতা কোম্পানি কাঞ্চন। তো এটা কিন্তু চার তারিখে বীজ বপন করা হয়েছে। তো যে জিনিসগুলো করব এটা হচ্ছে বায়ার কোম্পানির সোলোমন। সোলোমন হচ্ছে ষোলো লিটার টাঙ্কিতে দশ মিলি দেব, হাফ মিলি করেও করতে পারেন। এবং গাছ বড় হয়ে গেলে কিন্তু সোলোমন পার লিটারে এক মিলি করে দেব। আর একটা হচ্ছে নিস্তার, এটা হচ্ছে ইওন অ্যাগ্রো। নিস্তারে যে জিনিসটা থাকে এটা হচ্ছে পপিনেপ থাকে। তো পপিনেপ থাকলে কী হবে, গাছের গাছে কিন্তু সবুজ রাখবে, সেই সাথে কিন্তু গাছের কচি কচি পাতা ছাড়তে কিন্তু সাহায্য করে। আর হচ্ছে থাকবে হচ্ছে ছাই মক্সা, ছাই মক্সানিল। তো এটা কিন্তু আপনি ক্যাপ্রিওটপ বলেন বা অন্য যে কোনো ছত্রাকনাশক বলেন, শসার জন্য কিন্তু এই নিস্তারটা কিন্তু বেশ কার্যকর ডাউনি মিলডিউর জন্য। তো আমরা ব্যবহার করে দেখছি যে ক্যাবরিওটপ ব্যবহার করে দেখছি, তারপর অন্য অন্য ম্যানসার, কম্পিনিয়ন এগুলো কিন্তু ব্যবহার করে দেখছি। তো ম্যানসারে যেটা থাকে কার্বনডাজিম এবং ম্যানকোজেব থাকে, কম্পিনিয়নও তাই থাকে অটোর। তো সব থেকে দেখলাম যে এই নিস্তারটা ভালো কাজ করে। তো নিস্তার কিন্তু আমি আজকে অল্প পরিমাণে দেবো, মাত্র এক গ্রাম দেবো, যেহেতু গাছগুলো ছোট এবং ছোট গাছে ছত্রাকনাশক বেশি দিলে গাছটা হার্ড হয়ে যেতে পারে। এবং গাছটার গ্রোথ স্বাভাবিক রাখার জন্য আমেরিকান এনপিকে দেবো হচ্ছে তিন গ্রাম করে, এই সবগুলো একসাথে দিয়ে দেব। তো এখন যেহেতু রোদ আসছে, তো এই টাইমে তিনটের দিকে এদিকে স্প্রে করে দেবো, কারণ শীতকালে হচ্ছে এই এনপিকে বা ভিটামিন যা কিছু স্প্রে করেন সন্ধ্যার আগে গাছে শুকায় ফেলা ভালো। তো আমি আবার যদি বলি যে এরকম, এটা হচ্ছে দুই ব্যাগের একটা প্রজেক্ট শসার, তো রমজান টার্গেট করে। তো গাছের গ্রোথ মাশাআল্লাহ আপাতত ভালোই আছে। তো আমি আবার যদি বলি যে সোলোমন, সোলোমন কিন্তু ষোলো লিটার টাঙ্কিতে শুধু সোলোমন দেব, সিয়েনা কিন্তু দিচ্ছি না, কারণ সিয়েনা আরেকটু বড় হলে দেবো। সিয়েনার ভিতর মাকড় অ্যাবামেকটিন এবং অ্যামামেকটিন বেনজোয়েট থাকে। তো মাকড় প্লাস ক্যাটারফ্লাই যেটা লেতা পোকা ছটকার মতো থাকে, সেটা সেটা কিন্তু সিয়েনায় খুব ভালো কার্যকরী।
তো এবার কিন্তু সিয়েনা দিলাম না, আর কয়েকদিন পরে দেবো, চার থেকে পাঁচ দিন পরে। তো সোলোমনের সাথে সিয়েনা দিয়ে দেবো পরের স্প্রেটা। তো এটা কিন্তু সোলোমন ষোলো লিটার টাঙ্কিতে দশ মিলি, এটা হচ্ছে পার লিটার এক গ্রাম করে দেবো, নিস্তারটা কমাই দেবো। আপনারা কিন্তু যে পরিমাণ গাছ হয়েছে ইচ্ছা করলে কিন্তু দুই গ্রাম করে দিতে পারেন, কারণ আমি যেহেতু এই প্রজেক্টটা নতুন, নতুন প্রজেক্টে কিন্তু রোগ জীবাণু একদম থাকে না বললেই চলে, কিন্তু পুরান প্রজেক্টে কিন্তু দুই গ্রাম করে দিতে পারেন। তো এনএসটার পার লিটার এক গ্রাম করে দেবো এবং আমেরিকান এনপিকে দেবো হচ্ছে তিন গ্রাম করে পার লিটারে। তো সাথে থাকবেন, দেখাবো, কারণ শশা গাছে অতিরিক্ত হার্ড ওষুধ ব্যবহার না করাই ভালো। তো সবসময় যাতে গাছের গ্রোথ ঠিক থাকে সেই বিষয়টা খেয়াল রাখা দরকার শশা গাছে। আর হচ্ছে আমরা যখন স্প্রে করি তখন কিন্তু কোনো না কিছুকে দেই, হয় সার দেই, না হয় বোরন দেই, জিঙ্ক দেই, না হয় পিজিআর দেই। পিজিআর আর একটু বড় হলে যখন ফুল ফল চলে আসবে, আমরা কখনোই পিজিআর কিন্তু ফ্লোরা অথবা লিটোসেন বা বাইরের কমপ্লেসাল এগুলো কিন্তু আমরা সবসময় কিন্তু ফুল ফল আসলে দেই, এর আগে কিন্তু পিজিআর দিই না, কারণ আগে পিজিআর দিলে কিন্তু আপনার গাছের লঙ্গার বিটি বা গাছ কিন্তু কম অল্প কিছুদিন টিকবে। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি আসলে সিক্রেট বিষয়গুলো কিন্তু বড় বড় চাষিরা কিন্তু আপনাদেরকে শেয়ার করবে না, সব কৃষকেরই কিন্তু সিক্রেট কিছু বিষয় থাকে। তো আমি যেহেতু বাংলাদেশকে ডেভেলপ করার জন্য কাজ করি, যে বাংলাদেশের হতদরিদ্র কৃষকরা, আমি নিজেও হতদরিদ্র, তো এরা যাতে কৃষিতে টিকে থাকতে পারে, তো সেজন্য এই ভিডিও করা, যে কৃষিটাকে যাতে ইন্ডাস্ট্রি আকারে রূপদান করা যায় সেই প্রচেষ্টায় কাজ করি।